আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলবো, বলার কিচ্ছু নাই। কেন যে আসলে আমি খুবই দুঃখজনক যে আমি দুদিন ধরে আসলে আমার খুবই প্রবলেম হচ্ছে নেটের। এই কারণে আমি কোনো ভিডিও ছাড়তেও পারি না, কারো ভিডিও দেখতেও পারি না। আমি জানি না আমি কি করব এই আপনার হচ্ছে নেটের কেন এমন হচ্ছে আমি নিজেও জানি না। মোবাইল একটাতে আসে আর একটাতে আসে না, এমন হচ্ছে। আর এটাতেই আমার বিশেষ দরকার নেটের, কিন্তু এটাতেই আসলে বিশেষ করে আসতেছে না নেট। যদিও নেট চালু করি, নেট চালু করে একটুখানি পরে আবার ফির অফ হয়ে যায়, এরকমই হচ্ছে। তো যাই হোক, যে আজ আবারও দুদিন ধরে, এর আগে তো এক সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও বানাতে পারিনি, দিতে পারিনি। মদিনায় ছিলাম, নেটের সমস্যা ছিল। আর এখানেই আসে কিছুটা ভিডিও ছাড়ছি আপনাদের মাঝে। তা আমি এখন আবার 2 দিন ধরে, বৃহস্পতিবার না শুক্রবার, শনিবার, এই 2 দিন আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। আসলে আমার খুবই খারাপ লাগে যে একটা ভিডিও যদি না ছাড়তে পারি তখন আমার বেশি খারাপ লাগে যে আজকে কোনো ভিডিও ছাড়তে পারলাম না, কিছু না, এরকম মনে হয়। তা যাই হোক, আমি এইগুলোর জন্যে খুবই আমার মনটা খারাপ। তার মধ্যেও আমার ফ্যামিলি নিয়ে একটু আমার খুবই টেনশনে আছি, খুবই একটা টেনশনের মাধ্যমে, চাপের মাধ্যমে আছি। তা আমি অনেক আশা করেছিলাম যে আমি 3-4 মাস পরে আমি দেশে যাব। তার জন্য আমি কিছু কেনাকাটাও করছিলাম, আপনাদের সাথে আমি শেয়ার করিনি, ইনশাআল্লাহ দেখাবো। কিন্তু এখন এই মুহূর্তে এখন সব চেঞ্জ হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি আর এই 3-4 মাস পরে আমি দেশে যাইতেও পারবো না, খুবই সমস্যা ফ্যামিলিগতভাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসলে আমার ছোট মেয়েটা অনেক আগে বলছিলাম একবার যে 1 মাস ধরে কথা বলতে পারে না। তা আলহামদুলিল্লাহ 1 মাস পর অনেক ডাক্তার কবিরাজ এগুলো দেখাইয়া আলহামদুলিল্লাহ যে ভালো হয়েছে। তা ভালো হওয়ার পরেও আবারও একটা সমস্যা হয়ে গেছে আমার মেয়েটার। আবার কিছুদিন ধরে আপনার হচ্ছে থাকে একটু কথা বলতে পারে, আবার থাকে কথা বলতে পারে না, এরকম হচ্ছে। জানি না আল্লাহ পাকের কাছে কি এমন অপরাধ করছি, কি এমন পাপ করছি, তার হয়তো ফল আমার মেয়েদের উপরে দিচ্ছে নাকি আমি জানি না। আল্লাহর কাছে মাপ চাই। আর যদিও আমি ভুল করে থাকি, ভুল করে যদি থাকি অবশ্যই আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে মাপ চাই। কেন যে ভুল নাই শয়তানের, ভুল তো মানুষ বলতেই ভুল আছে, ভুল জিনিস নাই শয়তানের শুধু। তা যদিও ভুল করে থাকি, আমার মনে পড়ে না যে আমি কোনো কারোর সাথে বিয়াদবি কিংবা কারোর সাথে খারাপ ব্যবহার, কারোর সাথে খারাপ কথা বলা, কারোর সাথে কোনো কিছু, এমন কোনো কিছু আমার কিছু মনে পড়ে না, এমন কোনো কিছু করছি যে আমি কিছু আমার মনে নেই পড়ে না। আমার মনে হয় না যে আমি এগুলো করছি আর কি। তা যাই হোক, যাই হোক, আল্লাহর কাছে মাপ চাই। আল্লাহ তাআলা আমার দুটো মেয়েকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমার মা ফ্যামিলির সবাইকেই ভালো রাখুক, সুস্থ রাখুক। আসলে জীবন তো একেবারেই নিষ্পাপের মতন চলে না এই দুনিয়াতে, কারোই চলে না, শুধু আমার না, কারোই না। আমি এরকম পর্দা করি দেখেই যে নামাজ পড়ি, রোজা করি, পর্দা করি, তার ভিতরে যে আমার যে কোনো গুণা নাই সেটা হলো ভুল ধারণা। আমারও গুণাও আছে। আল্লাহ তাআলা বলছে যে মানুষের অনেক প্রকারের গুণা থাকতে পারে, অনেক প্রকারের। শুধু যে জিনা করা কিংবা মিথ্যা কথা বলা, কারোর সাথে খারাপ ব্যবহার করা, এটা নয়। আসলে আমাদের ভিতরে নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ, এই দুনিয়াতে যতক্ষণ নিঃশ্বাস থাকবে ততক্ষণের কোনো বিশ্বাস নাই যে আমরা কোনো পাপ করতেছি না, ভুলের কারণেও কোনো পাপ করে ফেলাচ্ছি, এরকম হয়। তা যাই হোক, আমরা আল্লাহর কাছে সবসময় তওবা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। সে ক্ষমাশীল, সে অনেক মহান ক্ষমাশীল। অনেক মানুষ অনেক প্রকারের ভুল করে জীবনে, ভুল করার পরেও শুধরাতে চায়, শুধরাতে চায়, কিন্তু সে শুধরাবে কিভাবে? আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। যে আল্লাহ, আমি জীবনে যা করছি সব মাফ করে দাও, ভুল করছি আমি। তাহাজ্জুদ নামাজে বসে চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, তবেই তো আল্লাহর মন গলবে। আল্লাহ তো অসীম, আল্লাহর কোনো ই নাই যে আল্লাহ তাআলা মাফ না করবে। আল্লাহ তাআলা সবাইকেই বলে, তোমরা আমার কাছে মাপ চাও, আমার কাছে চাও। আর আমরা মানুষ হয় কি মনে করি জানো, আমরা যদি কারোর কাছে কিছু একটা চাই, সে বিরক্ত হয়, ভালো লাগে না তার কাছে চাইলে। কিন্তু আমার আল্লাহ সব সময় ডাকে, এই বান্দা তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাও, তোমরা কি চাও সব কিছু আমার কাছে চাও, মানুষের কাছে চাইও না। মানুষ দিতে পারবে না তোমাকে আমি ছাড়া। মানুষ শুধু হেল্লা, মানুষ কিচ্ছু দিতে পারে না।
এই জীবনে মানুষেরা একটা আকৃত মাত্র, এই দুনিয়াতে আসছে আবার চলে যাবে, কিন্তু আমি আল্লাহ আজীবন আজীবন থাকবো। আমার কাছে তোমরা চাও। মানুষ দুনিয়াতে আসবে যাবে, আর আমি আল্লাহ যেমন তেমনই থেকে যাব। আমার কোনো শেষ নাই, শুরু শুধুই আছে, শেষ নাই। কিন্তু তোমরা মানুষ, তোমাদের শুরু আছে শেষও আছে। আর আমি আল্লাহ মহান, আমি আল্লাহ মহান, আমি দয়াশীল, আমি মায়াশীল, আমার অসীম দয়া। তোমরা আমার কাছে চাও, কি চাও? এমন কোনো কিছু নাই যে আমার কাছে নাই। তোমরা শুধু চাইবা, চাইতে দেরি আছে, দিতে দেরি নাই। হয়তো অনেকে মনে করবে যে আল্লাহর কাছে তো কত কিছুই চাই, কই আল্লাহ তো আমাকে দেয় না। হ্যাঁ দেয় না, কেন দেয় না জানেন? আল্লাহ তাআলা সবই যে দুনিয়াতে দেবে এমন নয়, দুনিয়ার বাহিরেও কিছু রাখে আল্লাহ, যে আজ তোমাকে আমি এই দুনিয়াতে দিচ্ছি, এই দুনিয়াতে দিচ্ছি, তুমি এটা নিয়ে খুশি, খুশিতে নিজে আত্মহারা করে আমাকে ভুলে যাবা, আমাকে আর ডাকবা না। এটা নয়। আল্লাহ তাআলা কিছু দেয় দুনিয়ার জন্যে, আবার কিছু দেয় আখেরাতের জন্যে। কেন যে অনেকেই অনেক কিছু চায়, আল্লাহ আমার এটা দাও, ওইটা দাও, হ্যান দাও, ত্যান দাও, সন্তান দাও, অর্থ দাও, সম্পদ দাও, এরকম বলে। কিন্তু আল্লাহ তাআলা কাউকে দেয়, আবার কারো জিনিস নিজের কাছে রেখে দেয়, ওই কালে দেয়। কেন দেয়? আল্লাহ তাআলা তার মন পরীক্ষা করে, যে যার মন খুবই পবিত্র, যে মনে করে আল্লাহর কাছে চাচ্ছি দিচ্ছে না, সে আমাকে একদিন না একদিন দেবে, এটা যে মনে করে, তাকে আল্লাহ তাআলা ওই পরীক্ষাতেই রেখে দেয় যে তুই তো আমাকে খুব ভালোবাসিস, না দিলেও ভালোবাসবি, দিলেও ভালোবাসবি, তা তোকে আমি এই দুনিয়ায় দিব না, আমি আখিরাতে দেবো। আবার অনেকে আছে যে আল্লাহর কাছে চাইছি, ধুর আল্লাহ কি কোনোদিন দিতে পারে নাকি? আল্লাহর কাছে চাইলেই খেলে মানুষ আল্লাহ দেয়? আল্লাহর কাছে তো কতই চাই, দেয় না। এই সব মানুষের ইমান একদমই খাঁটি নয়। এইসব মানুষের শুধু চায়, মনে করে যে চাইলেই আমাকে দিয়ে দিবি, কিন্তু তা কি করে জানেন? আল্লাহ তাআলা আসলেও দেয়। কেন দেয়? এই দুনিয়ার জন্য। এই দুনিয়াতে সে সেটুকু নিয়ে খুশি, আল্লাহ চায় না, আল্লাহ চায় না। আল্লাহর কাছে চায় যখন তখন দিয়ে দেয়, তখন আল্লাহ ভুলে যায়। আল্লাহর প্রতি আর কোনো খেয়াল থাকে না। নামাজ নয়, কালাম নয়, কোরআন নয়, তোমার রোজা নয়, জাকাত নয়, এগুলো মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতেই দেয়, আর ভালো মানুষের জন্যে আখেরাতের জন্যে রাখা দেয়। এটাই আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার এটাই নীলা খেলা। কেউ বোঝে কেউ বোঝে না এই নীলা। যারা বোঝে তারা তো মহান, তারা সুখী, এই দুনিয়ারও সুখী, ওই দুনিয়ারও সুখী। এই দুনিয়াতে দেখেন যারা আল্লাহর প্রেমিক তারা অবশ্যই কষ্ট স্বীকার করে, কষ্ট করে, কষ্টকে কিচ্ছু মনে করে না, কষ্টকে হাসি মুখে বারণ করে, লালন পালন করে হাসি মুখে। কষ্ট জিনিসটা ওরা অনুভব এই দুনিয়াতে করে না, মনে করে কি ওটাই আলহামদুলিল্লাহ, এটাই আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে কষ্ট দিচ্ছে দিক, কিন্তু আখেরাতে আমাকে সুখ দিবে, সেই আশায় এই দুনিয়াতে কষ্ট করে। মা বিবি আসিয়া, বিবি তোমার হচ্ছে খাদিজা, বিবি সুমাইয়া, খাদিজা অনেক কষ্টের পরেও রাসূলের সাথে অনেক কষ্ট করে সংসার করছে, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করছে, অনেক কিছু করছে। মা খাদিজার মতন কষ্ট, আর মা খাদিজা যেভাবে আমার নবীকে আগলে রাখছে সেটা বলার বাহিরে। আমার নবীজি সব সময় বলতো যে আল্লাহর কাছে, হে আল্লাহ, আমি আমার সব বিবিদের কেউ যদি ভুলে যায় আমি জানি আমার খাদিজারে না ভুলি, এরকম বলতো। আমি জানি সব ভুলে গেলেও আমার খাদিজারে না ভুলি। তা তাদের মতন কষ্ট তারা আমরা করতে পারবো না, জীবনেও না, কোনোদিনও না। তাদের সূত্রটুকু তো আমরা ধরে থাকতে পারি, তাই না? এই যে কত মানুষ আগেকারের সাহাবিরা, সাহাবিদের স্ত্রী সন্তান কত কষ্ট করছে, নবীর প্রেমে জীবন দিছে, নবীর জন্যে শিশুদেরকে পর্যন্ত কুরবানি করে দিছে। এরকম কি আমরা হতে পারি? কোনো দিনও না। এই পিঠে উপরে উল্টে গেল তাদের মতন হতে পারবো না, কিন্তু তাদের পায়ের ধুলোটুক তো আমাদেরকে একটু, যদি তার পায়ের ধুলোর সমান, তাদের পায়ের ধুলোর সমান যদি আমাদের একটু মনে করে আল্লাহ, ওটাতেই আল্লাহ অনেক দামি বানাবে। কিন্তু আমরা অনেকে পারি না, করতে পারি না। তা আমি সব সময় বলি, সব সময় সব ভিডিওর মধ্যে বলি আমি যে আমরা মুসলিম, আমাদের নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আমাদের ইমানের হালে মৃত্যুবরণ করতে হবে, আমাদের কালেমা পড়তে হবে সবসময়, জিকির আজকার করতে হবে। মানুষের সাথে অহংকার, তোমার হচ্ছে কি বলে অহংকার, মানুষের নিন্দা মন্দ এগুলো বলা, আসলে নিজের একটা ভাব নিয়ে চলা, এগুলো একদমই ইম্পসিবল। কেন যে এসব করাটা জায়েজ নয়, হাদিস কোরআনে নয়। তা যাই হোক, আমি আসলে দুঃখজনক, আমি থেকে থেকে ভিডিও দিতে পারতেছি না, সব কথার এক কথা। তা আমি সবাইকে বলবো কালেমা পড়বেন সব সময়। আল্লাহ তাআলা সব সময় বলছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াই হচ্ছে কালেমা। কালেমার দাওয়াত দিবেন সবাইকে, কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ। আসলে অনেকেই এখন মনে করে কি যে অনেক প্রকারের দোয়া আছে, ঠিক আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়ার চেয়ে শ্রেষ্ঠ দোয়া আর কোথাও নাই, আর কোনো শ্রেষ্ঠ দোয়াও নাই এই পৃথিবীতে। এর চেয়ে শ্রেষ্ঠ দোয়া এখনও কখনোই হয়নি, জন্ম হয়নি। কেন যে অনেক দোয়া আছে, অনেক প্রকারের দোয়া আছে, কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। আল্লাহ তাআলা বারবার বলছেন এই দোয়ার কথা, বারবার বলছে মুসা আলাইহিস সালামের কাছে। সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া শিখতে চায়, সে শুধু শিখতেই চায় যে আমাকে এই থেকে উত্তম কোনো দোয়া দেন যে কেউ জানে না। কিন্তু উনি আমার আল্লাহ তাআলা একই দোয়া বারবার বলছেন, তিনবার বলছে, তিনবারই বলছে, বলো মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর এর দোয়ার চেয়ে কোনো দোয়া শ্রেষ্ঠ আর আমার কাছে নাই, এটাই আমার শ্রেষ্ঠ দোয়া। তা আল্লাহ তাআলার সব সময় শ্রেষ্ঠ দোয়া এটাই। তা আমরা সব সময় চেষ্টা করব কলবের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ এটাই লালন করার জন্যে। সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কালামের দাওয়াত সবার কাছে পৌঁছে দেবেন। তা আমি এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।